আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আতিকুর রহমান, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং হেড নেক সার্জন। আবাসিক সার্জন হিসেবে ENT and head neck cancer হাসপাতাল আগারগাঁওতে কর্মরত আছি এবং কনসালটেন্ট হিসেবে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার সাভারে কর্মরত আছি। এখানে প্রতিদিন বিকালে আমরা চেম্বার করছি। প্রিয় দর্শক, আমাদের নাক কান গলা রোগ বিশেষজ্ঞ হিসেবে আমাদের কাছে খুব কানের যে সমস্যাটা নিয়ে খুব বেশি রোগীরা আসে সেটা হচ্ছে কান দিয়ে পানি পড়া বা কান পাকা রোগ। তো এই বিষয়টা আসলে আমাদের সোসাইটিতে, সমাজে খুব বেশি কমন এবং এটা নিয়ে আমাদের অনেক ভুল ধারণা রয়েছে। এবং এইটার সবচেয়ে বড় সমস্যা যে অপারেশন করতে আমি দেখেছি রোগীদের অনেক বেশি অনীহা। তো এই বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই। আসলে কানের অপারেশন যেটা টিম্প্যানোপ্লাস্টি বা কানের পর্দা জোড়া লাগার অপারেশন কেন জরুরি, কেন করতে হবে? তো এই বিষয় নিয়ে যে কমন মিসকনসেপশন আমাদের মধ্যে সেটা হচ্ছে কানের অপারেশন করলে কান কি কেটে ফেলতে হয় বা কানের শোনার উন্নতি হয় না অথবা কানের শ্রবণ ক্ষমতা আরও বেশি নষ্ট হয়ে যায়। প্রথমত হচ্ছে আমরা যে কানের অপারেশনে যে কাটি, পেছনে সামান্য কাটা হয়, এটা কোনো প্রকার দাগ বোঝা যায় না। কাটা ছেঁড়া ছাড়া তো আসলে সব অপারেশনেই কিন্তু কিছু না কিছু কাটতে হয়, তো এটা শুকিয়ে যায় এবং এই দাগ কিন্তু বোঝা যায় না। দ্বিতীয় যেটা কমন প্রশ্ন যে এই অপারেশন করলে ঠিক হয় না, আবারও প্রবলেম হয়। এই যে কানে যে শোনার উন্নতি না হওয়া বা আবারও যে সমস্যা হয়, যে অনেকেই ধারণা যে, তো মূলত এই বিষয়টা আপনাদের ক্লিয়ার থাকতে হবে যে কানে পর্দা লাগানোর যে অপারেশন টিম্প্যানোপ্লাস্টি বলা হয়, এই অপারেশনের সাকসেস রেট বলা হয় 80 to 90%, 80 থেকে 90 ভাগ। সমস্ত পৃথিবীতে যত বড় সার্জন যেই অপারেশন করুক না কেন কেউই আপনাকে 100% গ্যারান্টি দিতে পারবে না। যত বড় সার্জনই হোক আপনার তাদের সাকসেস রেট এই 80 থেকে 90 এর মধ্যে। তো কাজেই আপনার অপারেশন করলে কিন্তু 80 জনই ভালো হয়ে যাচ্ছে, 80 জনের কিন্তু কানের পর্দা লেগে যাচ্ছে, কান দিয়ে আর পানি পড়ছে না, কানের আর ফার্দার ক্ষতি হচ্ছে না। সো এই দিকে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ওই যে কিছু হয়তো 100 জনের 2-4 জনের ফেল হচ্ছে, ওটা মাথায় রাখা যাবে না। 3 নম্বর যে ইস্যুটা সেটা হচ্ছে অনেকেই বলেন যে এই অপারেশন করে কানের শোনার উন্নতি হয় না। মূলত যে বিষয়টা সেটা হচ্ছে যে দীর্ঘদিন থেকে ইনফেকশন হয়ে আপনার কানের যে শ্রবণ ক্ষমতা কমে গেছে, এটা কিন্তু হঠাৎ করে অপারেশন করলে স্বাভাবিক হয়ে যাবে তা কিন্তু না। ইন্টারন্যাশনাল জার্নালে গবেষণার মাধ্যমে দেখা গেছে যে কানের পর্দার অপারেশন করার ফলে যে কানের শ্রবণ ক্ষমতা যে কমে যায় তার 10 থেকে 15 ডেসিবেল বলা হয়, এই রকম উন্নতি হয়। এখন আপনার যদি আগে থেকেই 40 ডেসিবেল বা 50 ডেসিবেল হিয়ারিং লস থাকে, এটা কিন্তু একদম স্বাভাবিক পর্যায়ে আসবে না। তবে আমাদের কানের পর্দা লাগানোর বা কান পাকা রোগের অপারেশনের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার কান দিয়ে যেন আর পানি না পড়ে। আপনার কানে পানি পড়ার মানেই হচ্ছে আপনার কানের ইনফেকশন হওয়া, শ্রবণ ক্ষমতা কমে যাওয়া, এবং এই পর্দা লাগিয়ে দিলে আপনার কান দিয়ে পানি পড়বে না, আপনার ফার্দার আর কোনো ক্ষতি হবে না, আপনি বাকি জীবন সুস্থ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন। এবং কানের এই যে অপারেশনের যে খরচের বিষয়েও অনেকে অনেক প্রশ্ন করেন যে অনেক বেশি খরচ। তো মূলত একটা জিনিস মনে রাখবেন যে কানের চিকিৎসাটাই, অপারেশনটাই হাইলি টেকনোলজি বেসড। এখানে অনেক দামি ইনস্ট্রুমেন্ট লাগে, মাইক্রোস্কোপ লাগে, খুব সফিস্টিকেটেড সার্জারি, এবং সবাই এটাতে এক্সপার্টও না, এজন্য হয়তো খরচ বেশি। তবে আমাদের বিভিন্ন সরকারি সেন্টার রয়েছে, যেমন Bangabandhu Sheikh Mujib medical university, Dhaka medical college, national ENT institute, আমরা যেখানে কর্মরত আছি আমাদের এখানে কম খরচে নিয়মিতভাবে অপারেশন করছে। তো প্রিয় দর্শক, কাজে কানের অপারেশন নিয়ে আর কোনো ভুল ধারণা নয়, সবাই এই বিষয়টাকে সিরিয়াসলি নেবেন। এবং অনেক রোগী আমরা পাই যারা আর্লি বয়সে যদি কানের অপারেশনটা করে নিত, তাহলে দেখা যায় যে লেট এজে গিয়ে তাদের কানের শ্রবণ ক্ষমতা অনেক বেশি কমে যায়, তখন আর অপারেশন করার সুযোগও থাকে না। তো কাজেই আপনারা সচেতন হন। আপনার কানের যদি এই কান পাকার রোগের সমস্যা থেকে থাকে, যত দ্রুত পারেন সিদ্ধান্ত নিয়ে কানের এই পর্দার অপারেশন সবাই করে নেবেন। সবাই ভালো থাকবেন।